যারা আমাদের কথা শুনছেন, আমি প্রশ্ন করছি, বাবা মায়েদেরকে প্রশ্ন করছি, আপনারা বুকে হাত রেখে বলুন তো, আজকে যদি আপনাদের কারুর বাড়ির মেয়ে কলেজ থেকে ফিরে বাড়িতে এসে বলে তৃণমূলের ছাত্র পরিষদের ওই দাদা আমাকে এইসব বলছিল, আমি বলছি না শ্লীলতাহানি বা এই পর্যন্ত দুটো খারাপ কথা বলেছে, ইঙ্গিত করেছে, পশ্চিমবাংলায় আজকের তারিখে কজন বাবা মা আছেন যিনি তার মেয়েকে বলবেন চল তো কালকে যাবো তোর কলেজে, দেখে নেবো কে তৃণমূলের নেতা আছে, আমার মেয়েকে এই কথা বলে? আপনারা খুব ভালো করে জানেন পশ্চিমবাংলার একশো জনের মধ্যে ছিয়ানব্বই জন বাবা মা নিজের মেয়েকে বলবেন যে কলেজে যদি না গেলেও হয় বাড়িতে পড়াশোনা করে পরীক্ষা দেওয়া যায়, দরকার হলে দুটো টিউশন বাড়িয়ে দিচ্ছি, কলেজ যাস না, কলেজ গেলে বন্ধুরা মিলে থাকিস, একটু ওকে এড়িয়ে চলিস। কোন বাবা মা আজকে আসেন বলুন, বাড়িতে যদি ফেরার পথে বা বাড়ি ফিরে এসে আপনার মেয়ে আপনাকে বলে পাড়ার মোড়ে তৃণমূলের চারটে ছেলে মিলে দাঁড়িয়ে আমাকে টন্টিটকিরি করছিল, আমার অন্যায় সিগারেট ছুটছিল, কোন বাবা আছেন পশ্চিমবাংলায় রাত্রির এগারোটার সময় মেয়ের হাত ধরে বেরিয়ে গিয়ে বলবেন চল পাড়ার মোড়ে কোন তৃণমূলের ছেলে দাঁড়িয়ে আছে আমি গিয়ে দেখি? বলতে পারবেন না, কেননা আমরা সবাই আমরা সবাই তৃণমূল কংগ্রেসের এই থ্রেট কালচারে, এই পাওয়ার স্ট্রাকচারে বন্দী, এবং তার এই একটার পর একটা পরিণতি।
বেশ
প্রশ্ন এখানে একটা ধর্ষণ নয়, এই যে থ্রেট কালচার পশ্চিমবাংলায় এই যে থ্রেট কালচার চলছে, এইটাই বাংলায় এই রেপ কালচারকে আরো শক্তিশালী করেছে।
বেশ, সমীর চক্রবর্তী।
আপনারা লজ্জা পান, লজ্জা পান। বাংলার মানুষ তাড়ানোর আগে দয়া করে বা নিজেরা মাথা নিচু করে নবান্ন থেকে বেরিয়ে যান, পারলে বাংলা থেকেও বেরিয়ে।